আসসালামু আলাইকুম প্রিয় ময়মনসিংহ বোর্ডের শিক্ষার্থীরা, আজকে তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো তোমাদের কৃষি শিক্ষা সেট ছিল বড় ঘ। তো তোমাদের প্রশ্নপত্রের সাথে ক খ গ ঘ এই চারটি সেট মিলবে, কিন্তু কিছু প্রশ্ন আগে এবং কিছু প্রশ্ন পরে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে সেটের ব্যবধান। তো তোমরা তোমাদের এমসিকিউগুলো কতগুলো হয়েছে তা এই প্রশ্নপত্রের সাথে মিলিয়ে নাও। 1 নাম্বারটার উত্তর হচ্ছে বড় ঘ বাটা, 2 নাম্বারটার উত্তর হচ্ছে 2 3 ছোট গ, 2 3 হচ্ছে অভিপ্রায়ণ পথ ও প্রজনন ক্ষেত্র, 3 নাম্বারটার উত্তর হচ্ছে ছোট গ বিটল পোকা, 4 নাম্বারটার উত্তর হচ্ছে 2 নাম্বার মানে খ নাম্বার জৈব রাসায়নিক দমন। এরপরে 5 নাম্বারটার উত্তর হচ্ছে 1 2 ভূমি কর্ষণ দ্বারা, আরেকটা হচ্ছে পানি নিষ্কাশন দ্বারা। 6 নাম্বারটার উত্তর হচ্ছে ছোট গ ভালোভাবে ভূমি কর্ষণ। 7 নাম্বারটার উত্তর হচ্ছে ক 4। 8 নাম্বারটার উত্তর হচ্ছে ছোট গ চীনাবাদাম ও খেসারি। 9 নাম্বারটার উত্তর হচ্ছে ক ভাইরাস। 10 নাম্বারটার উত্তর হচ্ছে বড় ঘ সিমজিন। 11 নম্বরটার উত্তর হচ্ছে ক পুকুর পাড়ে। 12 নম্বরটার উত্তর হচ্ছে খ 5। 13 নম্বরটার উত্তর হচ্ছে খ ধান চিটা হয়। 14 নম্বরটার উত্তর হচ্ছে ক উর চুঙ্গা। 15 নম্বরটার উত্তর হচ্ছে খ তাৎক্ষণিক বপনের জন্য। 16 নম্বরটার উত্তর হচ্ছে চাপা লিশ। 17 নম্বরটার উত্তর হচ্ছে বড় ঘ মুনাফা অর্জন। 18 নম্বরটার উত্তর হচ্ছে ক সমবায় সংগঠন। 19 নম্বরটার উত্তর হচ্ছে ছোট গ বাঁশ দিয়ে পানি ফিটানো। 20 নম্বরটার উত্তর হচ্ছে 1 3 পুকুরের মাছ মারা যাবে, আর্থিক ক্ষতির সম্ভাবনা। 21 নম্বরটার উত্তর হচ্ছে বড় ঘ মাছের খাদ্য। 22 নম্বরটার উত্তর হচ্ছে বড় ঘ চম্পা। 23 নম্বরটার উত্তর হচ্ছে খ ল্যাকটিক অ্যাসিড। 24 নম্বরটার উত্তর হচ্ছে ছোট গ 90 গ্রাম। 25 নম্বরের উত্তর হচ্ছে ক এরেন কাইমা। এই ছিল তোমাদের 25টি এমসিকিউর উত্তর। তো কার কয়টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।